তো বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখাচ্ছি যেটা, এই হচ্ছে সামনে সিংহদুয়ার, আর এই হচ্ছে জগন্নাথ বলরামের সুভদ্রার যে রথ, উল্টো রথের। তো রথ চলে এসেছে সিংহদুয়ারে। তো সিংহদ্বার থেকে যেটা আপনাদের জানাবো যে নতুন করিডোর হয়েছে পরিক্রমা মার্গ, তো সেটি আপনাদের দেখাবার আমি চেষ্টা করছি। এখান থেকে শুরু করছি। এই হচ্ছে মন্দিরের প্রাচীর, আর ওপাশে চলে গেল মাসির বাড়ি গুডিঞ্জা মন্দির, 3 কিলোমিটার। আর এখান থেকে ওই চূড়া দেখা যাচ্ছে পরিক্রমা মার্গ। যারা করবে, নতুন করিডোর কিন্তু হয়েছে এবছর, কমপ্লিট হয়ে গেছে। ক বছর ধরে চলছিল, গত বছর এসছিলাম তখন কাজ চলছিল। তো এবছর কিন্তু রথযাত্রায় পরিক্রমা মার্গ কিন্তু তৈরি হয়ে গেছে এবং খুলেও দেওয়া হয়েছে। আর খুব সুন্দরভাবে সজ্জিত, দেখুন বিভিন্ন বাহারি গাছ দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। আর ওপাশে দেখতে পাচ্ছেন রথকে আনা হয়েছে উল্টো রথে মাসির বাড়ি থেকে। এখান থেকে শুরু করলাম। তো আপনারাও এসেও এভাবে পরিক্রমা মার্গ প্রদক্ষিণ করবেন মন্দির। চারটে দুয়ারই কিন্তু খুলে দেওয়া হয়েছে। মেন দুয়ার দিয়ে আমরা যেতাম করোনার পর থেকে, তার আগে চারটে দুয়ার খোলা ছিল, অর্থাৎ সিংহদ্বারই খোলা ছিল। তো এবার খুলে দিয়েছে ব্যাঘ্র দুয়ার, হস্তি দুয়ার, অশ্ব দুয়ার, আর সিংহদুয়ার তো আছে। এই দেখুন, আমি পুরোটাই দেখাবো। আর খুব সুন্দরভাবে তৈরি করেছে। অনেক জায়গায় এরকম পরিক্রমা মার্গ আছে, যেরকম বৃন্দাবনে গেলে 7 দিন ধরে পরিক্রমা করে বিভিন্ন জায়গায়। আর দেখুন কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। ভক্তরাও কিন্তু জানার পর থেকে তারাও কিন্তু পরিক্রমা করছে মন্দির। আমি সিংহদ্বার থেকে শুরু করেছি, সিংহদুয়ারে কিন্তু গিয়ে শেষ করব। তবে রোদটা কিছুটা কম, যখন 12টার পরে এসেছিলাম তখন মারাত্মক রোদ ছিল, এখন প্রায় 2টো বাজতে চলছে। তো দেখুন অনেকে গাছের তলায় বিশ্রাম করছে, তো খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এ পাশটা আপনাদের দেখাচ্ছি, এ পাশটা দেখুন খুব সুন্দরভাবে। আর এখানে ওই দেখুন জুতো রাখার জায়গা, জুতো, মোবাইল, ব্যাগ সব ফ্রি, কোনো পয়সা লাগে না।
আর এই হচ্ছে হস্তি দুয়ার, এখান দিয়ে আমাদের দর্শন করে বেরিয়ে আসতে হয়। সবাই জুতো খুলে এখান দিয়েও দর্শন করতে যাচ্ছেন, কিন্তু এখান দিয়ে বেরিয়ে যেতে হয় দর্শন করে জগন্নাথ দেবকে। আর দেখুন খুব সুন্দরভাবে সজ্জিত। কয়েকশো কোটি টাকার প্রজেক্ট ছিল যখন হয়েছিল, জানতে পেরেছিলাম, তো সেটি শেষ হয়েছে, তবে কিছু কাজ বাকি আছে। দেখুন এখানে শেডের কাজ চলছে, এইভাবে পুরো চতুর্দিক থেকে হবে। আর আমি সম্পূর্ণটাই দেখাবার চেষ্টা করছি আপনাদের। দেখুন বিভিন্ন বাহারি গাছ, ফুলের গাছ দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। অনেকটা অনেকটা চওড়া, অনেকটা চওড়া। আর ওখানে কিন্তু জুতো, ব্যাগ, মোবাইল সব কিছু ফ্রি। জলের ব্যবস্থাও আছে, সব রকমই এখানে তৈরি করা হয়েছে। আর এই প্রাচীরের একটি নাম আছে, আমার ঠিক মনে পড়ছে না। যারা আপনারা দেখছেন একটু বলবেন প্রাচীরের নামটা কি? আমার ঠিক সত্যি কথা আমি জানতাম, কিন্তু আমি ভুলে যাচ্ছি, ঠিক আসছে না। আপনারা যদি কেউ জানেন কমেন্ট করে জানাবেন যে প্রাচীরের কি নাম, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। দেখুন কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর এই চূড়া দেখুন, মন্দিরের চূড়ি অসাধারণ। তবে আকাশ ভালো, প্রচণ্ড গরম আছে, তবে গরম কিছুটা কম, তবে আছে, ঘাম হচ্ছে। এখানে একটি স্তম্ভ আছে, স্তম্ভটা কিসের ঠিক আমি বুঝতে পারছি না, আমার জানা নেই। যদি আপনারা কেউ জানেন তো কমেন্ট করে জানাবেন এই স্তম্ভটা কিসের। মন্দিরের খুব উঁচু প্রাচীর দিয়ে মন্দিরটি পরিবেষ্টিত। তবে নতুন যে করিডর অর্থাৎ পরিক্রমা খুব সুন্দর। এখানে দেখুন অনেক চেনাশোনা বাহারি গাছ আছে, সেগুলোকে কত সুন্দর লাগছে। এই হচ্ছে পরিক্রমা মার্গ লেখা আছে, দেখুন এইভাবে জায়গায় জায়গায় লেখা আছে। দেখুন এ সমস্ত বাহারি গাছ আপনাদের বাড়িতেও আছে, দেখুন বেড়া গাছ যে দেওয়া হয়।
সেগুলোকে এত সুন্দরভাবে এখানে ধাপে ধাপে সাজিয়ে তোলা হয়েছে, অসাধারণ সুন্দর লাগছে কিন্তু। মানে জগন্নাথ মন্দির গত বছর এসেছিলাম, তখন এগুলো কাজ হচ্ছিল, ঢুকতে দেওয়া হচ্ছিল না। আর দেখুন মন্দিরের ভিতরটা, দেখুন চূড়া, নারকেল গাছ, তিনটে নারকেল গাছ লাগছে। আপনাদের বলছিলাম যে জলের ব্যবস্থা আছে, দেখুন এরকম জায়গায় জায়গায় জলের ব্যবস্থা আছে। আপনারা এই যে এখানে এরকমভাবে খাবেন জল। তো খুব সুন্দর ব্যবস্থা আছে, সব রকম ব্যবস্থা আছে। এখান দিয়েও ব্যবস্থা আছে খাওয়ার, মানে পরিপূর্ণ যাকে বলে। আর প্রচুর অনেকটা এরিয়া জুড়ে কিন্তু হয়েছে। আপনাদের পুরো ফুল করিডোরটা দেখাচ্ছি, পুরো এলাকা, অনেকটা এলাকা, কোনো ছোট এলাকা নিয়ে কিন্তু হয়নি। ওইদিকেও বেশ বাহারি গাছ এখনও সম্পূর্ণ হয়ে পারেনি, তবে এদিকটা এখানে বসারও আপনারা জায়গা আছে যথেষ্ট, এখানে বসতে পারবেন বিকেলবেলা বা খুব সকালবেলা বা শীতকালে, সামনে শীতকাল আসছে, এখানে খুব সুন্দর লাগবে। ভিতরটা আপনাদের দেখাচ্ছি, দেখুন ওখানে মানুষ বসে আছে, অপূর্ব সুন্দর। আমি একদম ফুল ভিডিও বিস্তারিতভাবে দেখাবার চেষ্টা করছি। আর মন্দিরের চূড়া সত্যি অপূর্ব, যত দেখি তত ভালো লাগে। তো এই নিয়ে স্নানযাত্রায় প্রথমবার আসলাম জীবনে, উল্টো রথেও প্রথমবার আসলাম, আর সেপ্টেম্বরে গত বছর এসেছিলাম প্রথমবার। তো এই নিয়ে মোট তিনবার আসলাম, কিন্তু স্নানযাত্রায় উল্টো রথে প্রথমবার, কিন্তু মন মতন হলো না। যাই হোক, এটি হচ্ছে ব্যাঘ্র দুয়ার, এই দুয়ারও খুলে দেওয়া হয়েছে, বন্ধ ছিল। এ হচ্ছে ব্যাঘ্র দুয়ার। তাহলে সিংহ দুয়ার, হস্তি দুয়ার, ব্যাঘ্র দুয়ার, বাকি রইল ঘোড়া অর্থাৎ হর্ষ দুয়ার। এখানেও দেখুন বিভিন্ন মন্দির আছে, এখানেও জগন বিভিন্ন দেবদেবীর পিছনে মূর্তি আছে। একটু অন্ধকার। আর ওই দেখুন সব নাম্বার দেওয়া আছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, ফ্রি শু, মোবাইল, ব্যাগ রাখা। তবে ছোট ব্যাগ, এরকম ছোট ব্যাগ হলে কিন্তু অসুবিধা নেই, নিয়ে প্রবেশ করা যাবে। জল থাকলে অসুবিধা নেই, তবে মোবাইল বা কোনো ইলেকট্রনিক্স গেজেট নিয়ে কিন্তু প্রবেশ করা যাবে না, জুতোও রাখতে হবে। তো সম্পূর্ণ ফ্রি ব্যবস্থা। দেখুন পুরো এলাকা, বিশাল বড় এলাকা।
আর এইটি আবার দেখতে পাচ্ছি নতুন ব্যারিকেড, উপরে ছাউনি দেওয়া হচ্ছে ভক্তদের জন্য। এটা দর্শনের লাইন, আর এটা হচ্ছে পরিক্রমা মার্গ। এইটা হচ্ছে পরিক্রমা মার্গ, আর ওটা দর্শনের লাইন। ব্যাঘ্র দুয়ার আছে, অশ্বদুয়ার, সিংহদুয়ার, আর হস্তি দুয়ার দিয়েও ঢোকা যায়। আর ওখান দিয়ে কিন্তু বেরোনোর রাস্তা কিন্তু হস্তি দুয়ার দিয়ে। তো আরও একটু আছে, আমি দেখাবো, দেখিয়ে তারপরে পরিক্রমা মার্গটা শেষ করব, সাথে থাকবেন। তো একটু জল পিপাসা পেয়েছিল, একটু জল পান করলাম। আপনাদের পুরো পরিক্রমা মার্গটা দেখাবার চেষ্টা করছি, সেই সঙ্গে নিজেও করছি। দেখুন উড়িয়া ভাষা লেখা আছে পরিক্রমা মার্গ, আর সুন্দরভাবে সাজানো হয়েছে, এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোলা হয়েছে জগন্নাথ মন্দিরকে। পুরী ধাম বিষ্ণুর চার ধামের এক ধাম, যেখানে তিনি অন্ন প্রসাদ গ্রহণ করেন। আর সামনেই আসছে অশ্বদ্বার। এটি হলে কিন্তু আমাদের পরিক্রমা মার্গ শেষ হয়ে গেল। শেষ করে শুরু করেছিলাম হচ্ছে সিংহদুয়ার থেকে, যেখানে রথ রাখা আছে। তো আপনাদের বলেছিলাম যে প্রাচীরের কি নাম আমার ঠিক মনে পড়ছে না। দুর্গা মাধব টেম্পল আছে, মন্দিরের ভিতরে গেলে প্রচুর এরকম ছোট ছোট মন্দির আছে। আর দেখুন কটি নারকেল গাছও আছে মন্দিরের করিডোরের মধ্যে, প্রাচীরের মধ্যে। কোথা থেকে এসছো? শিলিগুড়ি। বাংলা জানো? ও তোমরা শিলিগুড়ি থেকে তো বাংলা জানো তো। উল্টো রথ টেনেছিলে রথ তখন হয়ে গেছে, কেউই দেখতে পায়নি। যাই হোক, এরাও রথ এবার টানতে পারেনি, আমিও পারিনি, আমার ট্রেন তো এমনি লেট ছিল, দুর্ভাগ্য। আস্তে আস্তে 12টা বেজে যায়, যেখানে 5টা 10-এ আসি বা 6টায় আসি, তো ততক্ষণে এবার তাড়াতাড়ি হয়ে গেছে উল্টো রথের রথযাত্রা পুরীতে এবার, জানি না কেন হলো। হ্যাঁ তা করছি।
চ্যানেলে ছাড়বে?
হ্যাঁ,
তোমার চ্যানেলের নাম কি আছে?
Biswa Darshan ধর্মীয় চ্যানেল, দেখবে সার্চ করে, সম্পূর্ণ ধর্মীয় চ্যানেল, অন্য কোনো কিছু হয় না, শুধুমাত্র ঠাকুর দেবতা রামকৃষ্ণ মিশন টেম্পল নিয়ে হয়। হ্যাঁ, তো চলে এসেছি আমরা অশ্বদুয়ার। চারটে দুয়ার কমপ্লিট হয়ে গেল। এই দুয়ার দিয়েও কিন্তু খুলে দেওয়া হয়েছে করোনার পরে প্রথম স্নানযাত্রার দিনই কিন্তু এটি হয়েছে। এই হচ্ছে অশ্বদুয়ার। আগে কিন্তু এখানে ঢুকতে দেওয়া হতো না, তবে করোনা আসার আগে ঢুকতে দেওয়া হতো। এই হচ্ছে অশ্বদুয়ার। আর এই দেখুন করিডর, এখান দিয়ে চলে গেল সর্গদ্বার।
এখান দিয়েও যাওয়া যাবে। সামনেই হচ্ছে সিংহদুয়ার, আর এই হচ্ছে অশ্বদুয়ার। তবে এখান দিয়ে বেরোতে দেয় না, হস্তিদুয়ার দিয়ে কিন্তু সবাইকে বেরোতে হয়। তো চলুন আমরা আরেকটু যাই, করিডোরটা শেষ করি, পরিক্রমা মার্গটাও শেষ করি। খুব সুন্দরভাবে দেখুন বিভিন্ন ফুলের গাছ, আর এখানে অনেকে প্রদীপ জ্বালাচ্ছে। দেখুন এখানে মনস্কামনা পূর্ণের জন্য অনেকে, দেখুন কত মানুষ আসছে। আর সুন্দরভাবে ভিতরটা দেখাচ্ছি, এক এক জায়গায় এক এক রকম সুন্দরভাবে সাজানো হয়েছে, অপরূপ সুন্দর। দেখুন এখানে শীতকালে এত ভালো লাগবে, ঠিক এই দুপুর টাইমটা, সামনেই শীতকাল আসছে, মানে শীতকাল তো সিজন, সিজন যদি বলেন স্নানযাত্রা, রথযাত্রা, উল্টো রথযাত্রা, এই হচ্ছে সিজন। এরপরে কিন্তু অফ সিজন হয়ে যাবে সামনে, এরপর থেকেই আগস্ট বা সেপ্টেম্বর, অক্টোবর পুজোর থেকেই কিন্তু সিজন শুরু হয়ে যাবে। October, November, December, January, February, মানে শীতকালটা পুরো কিন্তু সিজন। আর এই রথযাত্রা, স্নানযাত্রা, উল্টো রথে কিন্তু সিজন। আপনাদের বলে রাখি, এই সময় সিজনের সময় কিন্তু, আর বাদ বাকি কিন্তু অফ সিজন। মার্চ মাস কিন্তু off season, March, April, May, June মাসে রথযাত্রাটা হয়, স্নানযাত্রা হয়, তারপরে রথযাত্রা, তারপরে উল্টো রথ। তো বুঝতে পারছেন কোনটা সিজন কোনটা অফ সিজন। শীতকালটা কিন্তু পুরোটাই সিজন। তো এখানেও বিভিন্ন বহু দূর থেকে মানুষ এসছে, দেখুন দেখাচ্ছি আমি, অনেক সন্ন্যাসীরাও এসছেন। এখানে গাছের তলায় ওনারা বিশ্রাম নিচ্ছেন অনেকে। আর সত্যি অপরূপ সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, অপরূপ সুন্দর, কিছু বলার নেই, পরিষ্কার পরিচ্ছন্ন। তবে হ্যাঁ, রথযাত্রায় বহু মানুষ এসছে, উল্টো রথেও বহু মানুষ এসছে, তার মধ্যেও যে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন, দেখুন সব মার্বেল পাথর দিয়ে কিন্তু পুরো গ্রানাইট মার্বেল পাথর দিয়ে তৈরি হয়েছে। আর এই চলে গেল সর্গদ্বারের দিকে, আর ওপাশে হচ্ছে বাস স্ট্যান্ড, গুন্ডিচা মন্দির, মাসির বাড়ি হয়ে চলে গেল স্টেশন। আর দেখুন এই হচ্ছে প্রাচীর। তো প্রাচীরের নাম কি আমার মনে পড়ছে না, আপনারা যদি বলেন খুব ভালো হয়। অনেক কিছু জানি না, ওখানে একটা স্তম্ভ আছে কিসের সেটাও আমার নাম মনে পড়ছে না। তো আপনারা এরকম যদি আমার বলেন খুব ভালো হয়, কমেন্ট করে জানান, কারণ আমারও তাহলে জিনিসটা জানা হয়ে যাবে। অনেক কিছুই জানি না, শেখার চেষ্টা করছি, আপনারাও অনেকে কমেন্ট করে সুন্দর সুন্দর বলেন। তো চলে এসেছি আমরা সিংহদুয়ার।
সিংহদুয়ারের সামনে, আর ওই চূড়া দেখা যাচ্ছে, আর সামনে জগন্নাথ বলরাম সুভদ্রা এখনও আছে। আজকে সন্ধ্যের পরেই মন্দিরে ওনাদের নিয়ে যাওয়া হবে, যেখানে ছিলেন ঠিক সেখানেই। তো এইখানেই শেষ করব পুরো পরিক্রমা মার্গটি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, মতামত দেবেন। আর যারা নতুন, যদি মনে করেন ভালো লেগেছে বিশ্বদর্শনকে, তাহলে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, নোটিফিকেশানটা যাতে আপনারা সহজে পেয়ে যান। নাহলে এরকম ভিডিও, ধর্মীয় ভিডিও আসলে আপনারা দেখতে পাবেন না। নোটিফিকেশান না আসলে আপনারা কী করে দেখবেন? আর অবশ্যই লাইক দেবেন যদি ভালো লাগে, ভালোবাসেন। কেননা এখানে শুধু ধর্মীয় ভিডিও করা হয়, কন্টেন্টগুলো, আর অন্য কিছু কিন্তু হয় না। আর ব্লগ ঠিক বলবো না, ব্লগ আমি বিভিন্ন ভিডিওগুলো তৈরি করি, বিভিন্ন ধর্মীয় স্থানের কন্টেন্ট তৈরি করে আপনাদের সামনে তুলে ধরি। আমি নিজেও দেখি, আমার ভালো লাগে। তীর্থভূমি দর্শন, ভারত দর্শনে বেরিয়েছি, ভারতের বিভিন্ন জায়গায় গেছি আপাতত, এখন অনেক জায়গায় যাওয়া বাকি আছে। তো শেষবারের মতন এই হচ্ছে পরিক্রমা মার্গে দেখাচ্ছি মন্দিরের চূড়া। আজকে উল্টো রথ, সেই দিনে আপনাদের পরিক্রমা মার্গটা দেখালাম। আর এই বলরাম সুভদ্রা, কিন্তু বলরাম জগন্নাথ বলরাম সুভদ্রার ছবি কিন্তু আপনাদের দূর থেকে দেখাতে পারছি না, কেননা ভিতরে অন্ধকার, অস্পষ্ট আসছে। তো এখানে শেষ করছি। আপনাদের আবারও অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার স্নেহাশিস, সমবয়সীদের আমার ভালোবাসা জানাচ্ছি। শুভ উল্টো রথযাত্রায় সকলের জীবন সুন্দর হোক, উজ্জ্বল হোক, এটাই কামনা করি। এই বলে শেষ করছি। জয় জগন্নাথ।